বছরে 60 লাখ টাকা পাই, অর্থাৎ 5 বছর 3 কোটি টাকা, খুবই নগণ্য টাকা। তারপরেও 4 বছর প্রায় অতিক্রান্ত হতে যাচ্ছে, আমি মাত্র 60 লাখ টাকা কাজ করতে পেরেছি। বারবার আমি ডিএমসি, মেয়র, এখানকার চেয়ারপারসন, আমাদের DM office Asansol, district planning officer, বারবার গেছি, তারপরও আমার টাকায় কাজ করতে দেওয়া হচ্ছে না। একাধিক কাজ দিয়েছি আমি। গত দুদিন আগে আসানসোল ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসার এবং এসডিও এ সাহেব এবং দুর্গাপুরে কালকে আমাদের চেয়ারপারসন আছেন এবং বৈঠক করেছি। একাধিক কাজ, যেরকম পূর্ব মাঠের সংস্কার, community centre, high mast light, street light, জলের জন্য ঠান্ডা পানি জল, বাথরুম, একাধিক কাজ দেওয়ার পরেও আমার কাজ কেন হচ্ছে না জানতে চাইছি। আমি কাল পরিষ্কার বলেছি, পরশুদিন বলেছি আমাদের ডিস্ট্রিক্ট অফিসারকে, আর কাল বলেছি আমাদের মেয়র সাহেব থেকে শুরু করে সবাইকে বলেছি আমি, আমার 10 দিনের মধ্যে যদি কাজের স্যাংশন না পাঠান, তাহলে আমি আসানসোলের ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসার এবং দুর্গাপুর এসডিও অফিস এবং কর্পোরেশন অফিস লাগাতার ধর্নায় বসতে বাধ্য হব। কেন আমার কাগজ দেওয়া হবে না? মানুষ আমার ভোট দিয়েছেন, কেন আমার কাগজ দেওয়া হচ্ছে না? আমি প্রশ্ন করেছি, তার উত্তর নেই। ফোন করছি, ফাইলটা আমার আসেনি, ফাইলটা কোথায় আছে, ইঞ্জিনিয়ারকে ফোন করছি, আমি তো পাঠিয়ে দিয়েছি। এই বারবার নাটক চলছে। এই নাটকের এগেনস্টে আমি এটা করেছি, দেখো পরিষ্কার বলে এসেছি, 10 দিনের মধ্যে যদি আমার কাজ স্যাংশন না করেন, না পাঠান, তাহলে আমি কিন্তু অনশনে বসতে বাধ্য হব। তখন দায় এই সরকার, ডিএম, এসডিও, কর্পোরেশনের মেয়র যা দায়িত্বে আছেন, তারা বুঝবেন কি হবে না হবে।
শুধুমাত্র বিজেপি বিধায়ক হওয়ার জন্য কি আপনার উপর এরকম ইয়ে নেমে আসে?
এছাড়া কি বলুন, মাত্র 60 লাখ টাকার কাজ, বছরে 5 কোটি টাকা, খুবই নগণ্য কাজ। দুর্গাপুর মধ্যে ভোট হয়নি, এই দায় উন্নয়নের কাজ কার? মেয়রের, কাউন্সিলরের, এমআইসিদের। তারা কাজটাও করছেন না, করতে দেবেন না। আবার তারাই প্রশ্ন করবেন, লক্ষ ভোট দিতেছেন, কি কাজ করেছে, কেন কাজটা হলো না? মানুষ জানে না কিছু, সাধারণ পাবলিক কে জানে? তারা বোঝেই না। আমি যখন এলাকায় যাই, দাদা আমার ড্রেনটা করে দিন, দাদা আমার রাস্তাটা করে দিন, দাদা আমার এই কাজটা করে দিন, তারা জানেন না যে কে কার কি কাজ।